আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংল্যান্ডে অবস্থানরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠা পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার ডেপুটেড সফটওয়্যার কোম্পানি ইংল্যান্ড পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসি দু সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার ত্রিপুলি নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা এমএসসি ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশীয় অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুস্থী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ এই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা রেজিস্টার্ড মেডিকেল অফিসার সরকারি মেডিকেল ইংল্যান্ড পাত্রে বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি সালে ঢাকা এম সরকারি মেডিকেল কলেজ এবং ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী ডাক্তার অগ্রাধিকার আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র ইংল্যান্ডের সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ব্যারিস্টার ইংল্যান্ড পাত্রের বাবা চিফ ইঞ্জিনিয়ার পাত্রের শিক্ষা যোগ্যতা ওলেবেল দু সালে ঢাকা এলেবেল দু সালে ঢাকা এল এল বি প্রতিষ্ঠা ইউনিভার্সিটি ইংল্যান্ড এলএলএম ইংল্যান্ড ব্যারিস্টার অফ ল ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ড অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুস্কি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ এই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা রেজিস্টার্ড মেডিকেল অফিসার ইংল্যান্ড পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা এমএস ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র ইংল্যান্ডের সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রেপুটেড সি এ ফার্ম ইংল্যান্ড পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু তেরো সালে ঢাকা এইসিএসি দু পনেরো সালে ঢাকা বিবিএ প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি ইংল্যান্ড এম ইংল্যান্ড সি এ ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশ অথবা ইংল্যান্ড অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাকালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু